তোমার কি মনে হয় তুমি একজন? কিন্তু না, তুমি দুজন। তুমি চাও আমি পড়ি, কাজ করি, মেহনত করি, কিন্তু দ্বিতীয়জন বলে, এখন না, একটু পরে করব। তুমি চাও আমি রিলস বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করি, দ্বিতীয়জন বলে, আজ করে নি, কাল থেকে করব না। তুমি ফোন তুলো শুধু সময় দেখার জন্য, দ্বিতীয়জন বলে, দু মিনিট ইনস্টাগ্রাম দেখে নিই, এক ঘন্টা চলে যায়। তুমি বলো, না, এটা করা ভুল। দ্বিতীয়জন বলে, ভাই করে নি, সায়েন্সও তো এটাই বলে, এতে স্ট্রেস কমে, কোনো ভুল নেই। তুমি বলো, চলো ঘুমানোর সময় হয়েছে। দ্বিতীয়জন বলে, আর মাত্র পনেরো মিনিট। তুমি সকালে তাড়াতাড়ি উঠতে চাও, দ্বিতীয়জন সকালে চোখ খুলতেই অ্যালার্ম বন্ধ করে দেয়। তুমি বলো, এখন থেকে শুধু স্বাস্থ্যকর খাবার খাবো। দ্বিতীয়জন বলে, ভাই এতটুকুতে কি হবে, আজ খেয়ে নি। তুমি বলো, চলো দশ মিনিট মেডিটেশন বা এক্সারসাইজ করি। সে বলে, একদিনে কি বডি বানানো যাবে, কি মন তীক্ষ্ণ হবে। তুমি বলো, ধনী হতে হবে, টাকা উপার্জন করতে হবে, নিজেকে আর পরিবারকে ভালো জীবন দিতে হবে। দ্বিতীয়জন বলে, সহজ না ভাই, আর যাই হোক, এসব মোহমায়া, চলো নেটফ্লিক্স খুলি। এটা তো আমি কিছু উদাহরণ দিলাম, কিন্তু তুমি জেনে অবাক হয়ে যাবে, সপ্তাহে পনেরোশো থেকে তিন হাজার বার, মাসে ছ হাজার থেকে পনেরো হাজার বার, আর বছরে এক থেকে দেড় লক্ষ বার বিভিন্ন বিষয় নিয়ে দুজনের মধ্যে তর্ক হয়। আর এতে কে কতবার জেতে, কে হারে, তার ফলাফলই তোমার জীবন, তোমার অভ্যাস, ভালো হোক বা খারাপ, তোমার আত্মবিশ্বাস, তোমার ক্যারিয়ার, তোমার সুখ, তুমি কত টাকা উপার্জন করছো, সব কিছুই এর ফল। এই ভিডিওটা মাত্র একুশ দিনে, শুধু একুশ দিনে তোমার ভিতরের দুজনকে এক করে দেবে। আর যখন তোমার ভিতরের দুজনের মিলন হবে, তখন তারা দুজন না, এক হয়ে যাবে। আর সেই একজন আর কেউ না, তুমি নিজে। তারপর তুমি যখন চাইবে যে কোনো অভ্যাস বানাতে পারবে, যে কোনো অভ্যাস ছাড়তে পারবে, আর জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারবে। ভিডিওতে আরও এগোনোর আগে একটা ডিসক্লেমার, যারা একুশ দিন ধরে নিজের জীবনকে আর নিজেকে আলাদা দাঁড়িয়ে তৃতীয় ব্যক্তির মতো দেখতে প্রস্তুত, আমি ধাপে ধাপে কিছু অদ্ভুত জিনিস বলবো, সেগুলো শোনার আর করার জন্য প্রস্তুত, শুধু তারাই ভিডিও চালিয়ে যান, নইলে আমার বিনীত অনুরোধ, তোমরা এই ভিডিও ছেড়ে চলে যেতে পারো। শুরু করি। প্রথমে তোমাকে এটা মেনে নিতে হবে যে তোমার ভিতরে যে দুজন বসে আছে তারা নিজে থেকে কিছু করবে না, যতক্ষণ না তৃতীয় জন তাদের অনুমতি না দেয়, আর সেই তৃতীয় জন তুমি নিজে। এই ভালো আর খারাপ মানুষের মধ্যে কার কথা শুনতে হবে এটা পুরোপুরি তোমার ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, তোমার ভিতরের ভালো মানুষটা যে তোমার উন্নতি চায়, সে বলে, ভাই একটু পড়ে নি, কাজ করে নি। দ্বিতীয়জন শয়তান মানুষটা বলে, একটু পরে করব। অথবা তুমি কোনো কাজ করছো আর কোনো নোটিফিকেশন আসে, একজন বলে, বিভ্রান্ত হয় না, পরে দেখব। দ্বিতীয়জন বলে, আরে দেখে নি, এক মিনিট লাগবে। এখন এদের মধ্যে কার কথা শুনব এটা তোমার ওপর নির্ভর করে। আর মজার কথা, এটা এত তাড়াতাড়ি হয় যে তোমার খেয়ালই হয় না যে আমি এটা করে ফেলেছি।
যখন কাজটা শেষ হয়ে যায় তখনই বোঝা যায় কার কথা শুনেছি। মাস্টারবেশন করার পর বোঝা যায় যে করা উচিত হয়নি। অ্যালার্ম স্নুজ করে দু ঘন্টা ঘুমানোর পর বোঝা যায় যে ভুল করেছি। দু ঘন্টা রিলস বা ভিডিও গেম খেলার পর বোঝা যায় যে সময় নষ্ট হয়ে গেছে, কারণ এটা এত দ্রুত হয় যে হাওয়াই লাগে না, তোমার কিছু বোঝাই ওঠে না। আর এই কারণেই পঁচানব্বই শতাংশ লোক খারাপ অভ্যাসে আসক্ত। এটাও আমরা পরে শিখব কিভাবে এক একটা জিনিস স্লো মোশনে হয়, যাতে তুমি সবকিছু স্পষ্ট দেখতে পাও, আর কিভাবে শক্তিশালী লোকেরা নিজের ভিতরের খারাপ মানুষটাকে পুরোপুরি শেষ করে দিয়ে যা চায় সহজেই অর্জন করে। চিন্তা করো না, এক একটা ধাপে ধাপে বুঝব। আমি তোমার এক মিনিটও অযথা কথায় নষ্ট করব না। তুমি দেখেছ যে অনেক লোকের খেয়ালই থাকে না যে তারা নিজের ভিতরের শয়তানের পুরোপুরি গোলাম হয়ে গেছে, তাদের ভিতরের ভালো মানুষটা পুরোপুরি শেষ হয়ে গেছে। উদাহরণস্বরূপ, অনেক নেশারু লোক তোমরা চারপাশে দেখেছ, তাদের মনে কোনো সন্দেহই থাকে না কি করতে হবে আর কি না। অথবা টেররিস্ট, তাদের উদ্দেশ্য স্পষ্ট, তারা একদম নিশ্চিত, তাদের self improvement, ভালো খারাপ, সঠিক ভুল, সেলফ কন্ট্রোল, অ্যাওয়ারনেস, স্পিরিচুয়ালিটি এসব কিছুই জানা নেই। অন্যদিকে যারা নিজের উপর একটু কাজ করেছে, একটু সেলফ কন্ট্রোল, একটু অ্যাওয়ারনেস গড়ে তুলেছে, কি সঠিক কি ভুল আমরা জানি। তাই এই ক্ষেত্রে তোমার ভিতরের খারাপ মানুষটা সরাসরি তোমাকে হারাতে পারে না, তাই সে মিথ্যে যুক্তি দিয়ে হারায়। এখানে আমি আরেকটা জিনিস বলে দিই, তোমার ভিতরের শয়তানের সবচেয়ে বড় শক্তি হল আবেগ আর অনুভূতি, আর ভালো মানুষটার শক্তি হল যুক্তি বা সমালোচনামূলক চিন্তা। আর এটাই সবচেয়ে বড় টুইস্ট, যা এদের শক্তি সেটাই এদের সবচেয়ে বড় দুর্বলতা। আর এই কথার সুযোগ নিয়ে আমাদের ভিতরের শয়তান ভালো মানুষটার যুক্তিগুলোই ব্যবহার করে তাকে হারাতে। যেমন ভালো মানুষটা ভাবে, আরে এখন পড়তে হবে, কাজ করতে হবে। খারাপ মানুষটা বলে, এখন না ভাই, কাল থেকে পাক্কা পড়ব। সে এটা বলবে না যে কালও না পরশুও না, তাকে জানে যে এটা শুনে তুমি টেনশনে পড়বে আর যা করতে চায় তা হবে না। তারপর সে ভালো মানুষটাকে হারাতে যুক্তি ব্যবহার করে, নাস্তার পর পড়ব, খাওয়ার পর পড়ব, এখন মুড নেই, মুড এলে তখন বেশি প্রোডাক্টিভ হব, কাল সোমবার, কাল করব, অথবা পরশু এক তারিখ, নতুন মাস, যে কোনো যুক্তি খুঁজে নেবে, দশ তারিখ, পনেরো তারিখ, নতুন বছর, হোলির পর, দিওয়ালির পর। আর তুমি বলো, আরে সঠিক বলছে, এটাই করি। আর দেখো এই প্যাটার্ন সব জায়গায় আছে। যেমন তুমি নয় ফেব্রুয়ারিতে আছো, ইনস্টাগ্রামে কোনো মডেলের ফটো দেখা গেল, সে বলে আরে শুধু দেখে নি, দেখাই কি আছে। তারপর বলে একটু জুম করে দেখি, তারপর বলে চলো ওই ট্যাব খুলে দেখি, কিছু করব না। এভাবে ধীরে ধীরে যুক্তি বদলায়। আজ করাই কি ক্ষতি, সায়েন্সও বলে এতে স্ট্রেস কমে, স্বাস্থ্যকর। আর তুমি বিশ্বাস করে ফেলো। তুমি ডায়েটে আছো, বন্ধুরা পিৎজা খাচ্ছে, ভালোটা বলে না অন্য কিছু খা, এটা না। খারাপটা বলে শুধু একটু খেয়ে নে, এত স্ট্রিক্ট হয়ে কী লাভ, বন্ধুরা তো প্রতিদিন বলে না, আর তুমি খেয়ে ফেলো। তুমি পড়া বা কাজ করছো, ফোন বেজে ওঠে। সে বলে, দেখে নে, ইম্পর্ট্যান্ট মেসেজ হতে পারে। যদি না মানো, তাহলে বলবে হয়তো ওই গার্লফ্রেন্ডের মেসেজ যে দশ দিন রিপ্লাই করেনি, আর তারপর এক ঘন্টা স্ক্রোলিংয়ে চলে যায়। এভাবে দেখো, সব জায়গায় কোনো না কোনো মিথ্যে যুক্তি দিয়ে তোমাকে রাজি করিয়ে নেয়। অর্থাৎ তোমার শত্রু বাইরে কোথাও নয়, না স্মার্টফোন, না খারাপ অভ্যাস, না অলসতা, না প্রোক্রাস্টিনেশন। তোমার সবচেয়ে বড় শত্রু এই শয়তান যে তোমার ভিতরেই বসে আছে। তাই তোমার ভিতরের এই শয়তানকে দুর্বল করে শেষ করতে আর ভালোটাকে শক্তিশালী করতে পরের তিনটে নিয়ম, একটাও নিয়ম মিস করো না। নিয়ম নম্বর এক, যেটা সরাসরি এর উপর আঘাত করে। এতে আমরা এর ভালো মার দেব, যাতে এটা খুব দুর্বল হয়ে যায়, প্রায় শেষ হয়ে যায়। এতদিন তুমি আর ভালো মানুষটা এই শয়তানের কথা শুনে এসেছ, যা বলতো করেছ, কিন্তু এখন যা বলবে তুমি তৎক্ষণাৎ এর উল্টোটা করবে। উদাহরণস্বরূপ, তুমি মোবাইল চালাচ্ছ, জানো যে এগারোটায় ঘুমোতে হবে, কিন্তু দ্বিতীয়জন বলে, আরে এখন না, একটু পরে ঘুমাবো। তাহলে এখানে তোমাকে একটা আলাদা অহংকার নিয়ে থাকতে হবে আর দশটা তিরিশে ঘুমিয়ে পড়তে হবে। তোমার ভিতরের এই নেগেটিভ মানুষটাকে চ্যালেঞ্জ করো, তার কোনো কথা মানতেই হবে না। সে বলে এখন ফোন দেখে নে, না, এখনই ফোন বন্ধ করো। সে বলে একটু রিল্যাক্স কর, না, এখন কাজ করাই সেরা, কাজে পড়ে যাও। পড়ার মুড নেই, বলো ঠিক এই সময়ে পড়তে হবে, পড়তে বসো। আর দশ মিনিট ঘুমাই, বলো এই কথা আমি বছরের পর বছর শুনে আসছি, এখনই উঠো। সে বলবে পরে করব, কাল করব। হ্যাঁ, বলো তার মানে এখনই করব, কাল তো কখনো আসেনি। এটাই হলো ল অফ অপোজিট কমান্ড, বিপরীত আদেশের নিয়ম। এখন তুমি ভাবছ যে আরে এটা তো মোটিভেশন, এতে কিছু হয় না, কিন্তু দেখো এটা কে বলছে। আমি তো বলেছিলাম এটা খুব চালাক, তোমার খেয়ালই করতে দেয় না আর তোমার থেকে যা করাতে চায় করিয়ে নেয়। কিন্তু চিন্তা করো না, পরের নিয়মে এরও সমাধান আছে।
যখন তুমি এটা করবে, তখন ওর শক লাগবে যে আরে কি হচ্ছে। সে খুব চেঁচাবে, কারণ তার কাজ হচ্ছে না। কোল্ড শাওয়ার নিলে বলবে, করিস না, ঠান্ডায় মরে যাবি। ফোন সাইড করলে বলবে, জীবনকে বোরিং করে তুলছিস কেন? কিন্তু যদি তার প্রত্যেক কথার উল্টো করতে থাকো, সাত দিনে এটা অনেক দুর্বল হয়ে যাবে। একুশ দিনে তার আওয়াজ শুধু ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়ে যাবে। তুমি অটোমেটিক্যালি যা তোমার জন্য দরকারি তা করতে থাকবে। দুটো রিয়েল লাইফ উদাহরণ দিই, মন দিয়ে শোনো। নাম্বার এক, একজন মানুষ আছে ডেভিড গগিন্স। ভাই, সে এটা করে করে নিজেকে বিশ্বের সবচেয়ে কঠিন মানুষ বানিয়েছে। যেমন আমরা কি করি, প্রতিদিন সকালে ছ সাতটায় উঠব, কিন্তু একটু ঠান্ডা পড়লে দেরি করে উঠব। ডেভিড গগিন্সের ঠিক উল্টো, প্রতিদিন উঠে বিশ কিমি দৌড়াবো, কিন্তু যেদিন বরফ পড়ে বা বৃষ্টি, সেদিন চল্লিশ কিমি দৌড়াবো। বোঝো একটা সাধারণ মানুষ কিভাবে ভাবে? যেদিন ভালো লাগবে সেদিন কাজ করব, আজ মুড নেই, আজ রেস্ট। কিন্তু তার ঠিক উল্টো, এই মানুষটা পুরোপুরি উল্টো করে, আর এই প্র্যাকটিস করে সে নিজেকে টাফেস্ট ম্যান অ্যালাইভ বানিয়েছে। এর উপর আমি একটা পুরো পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও আনবো, যা তোমার মনের তালা খুলে দেবে। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। নম্বর দুই, এখন আমার এক আত্মীয়, তাদের অনেকদিন ধরে আপ আফিম ডোডার আসক্তি ছিল, ছাড়ার অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি। এবার আবার চেষ্টা করলেন, পাঁচ ছ দিন হয়ে গেছে নেননি, কিন্তু মন বারবার সেদিকে যাচ্ছিল। কিন্তু এবার কি করলেন? গিয়ে আধা কেজি কিনে এনে নিজের সামনে রেখে দিলেন। মনে একটা বড় অহংকার দাঁড় করিয়ে দিলেন। সেই পটলিটা সামনে রেখে নিজেকে বলতে লাগলেন, এখন দেখি কিভাবে খাই এটা, খেয়ে দেখা এখন। আর এখন তিন চার মাস হয়ে গেছে, তিনি সেই আসক্তি থেকে পুরোপুরি মুক্ত। তাই তোমাকেও এটাই করতে হবে। যা তোমার ভিতরের শয়তান বলবে তৎক্ষণাৎ তার উল্টো করো। তোমার অহংকার এখানে ভাঙতে হবে না, যা বলবে তার কিচ্ছু মানবে না। এর জন্য এখন দুটো শক্তিশালী ট্রিক আছে, কারণ এই দ্বিতীয় জনটা খুব চালাক। এটা করে একুশ দিনের মধ্যে তোমার ভিতরের শয়তান প্রায় শেষ হয়ে যাবে। কিন্তু অপোজিট কমান্ড তখনই কাজ করবে যখন তোমার ঠিক ঠিক জানা থাকবে কখন আর কে কথা বলছে। যেমন আমি বলেছি, এটা এত দ্রুত হয় যে তোমার খেয়ালই হয় না। এর জন্য সবচেয়ে শক্তিশালী নিয়ম। আমি এখন তোমাকে একটা রিয়ালিটি চেক দিই। ভিডিও পজ করো আর নিজেকে বা এই শয়তানকে জিজ্ঞেস করো, তুই এখন কি ভাবছিস, তোর পরের চিন্তা কি? দেখবে এটা একদম চুপ হয়ে যাবে, মন পুরোপুরি খালি, কোনো উত্তর পাবে না। এর কারণ বোঝো, এতদিন কি হচ্ছিল, তোমার জীবন অটো পাইলট মোডে চলছিল। তুমি নিজের ভিতরের খারাপ বা ভালো মানুষের আওয়াজ লক্ষ্যই করনি, কখন কে আর কেন কথা বলছে জানতেই না। নোটিফিকেশনে ফোন তুলে নেওয়া, কাজ টালা, অলসতা, মনে এলো খেয়ে নেওয়া, মন করলো ভিডিও খুলে দিল, মন করলো বন্ধ করে দিল। এক মুহূর্তে প্রতিজ্ঞা করা যে এখন এটা করব, পরের মুহূর্তে নিজের প্রতিজ্ঞাই ভাঙা। পাঁচটা আলাদা খারাপ অভ্যাস করা, পড়তে বসেছিলে ওভার থিঙ্কিং শুরু করে দিলে, মনে রিল আর গান চলছে, এসব তো হয় না। কেন? কারণ তুমি নেই, তোমাকে অন্য কেউ চালাচ্ছে। আবার সেই এক্সপেরিমেন্ট করো, জিজ্ঞেস করো তুই এখন কি ভাবছিস, চুপ হয়ে যাবে, কারণ এই প্রশ্ন করে মাঝখানে তুমি এসে পড়ো। কিন্তু যেই তোমার মনোযোগ সরে যায়, তুমি অদৃশ্য হয়ে যাও। জীবন আবার অটোপাইলটে চলতে শুরু করে। সেই পুরনো স্মৃতি, সেই চিন্তা, সেই ওভার থিঙ্কিং, সেই ঘুরে ফিরে একই চারটে জিনিস। যেমন অনেকবার দেখেছ যে কোনো ফোন আসেনি, নোটিফিকেশন বাজেনি, ভাইব্রেশন হয়নি, কিছুই না, কিন্তু হাত নিজে থেকে ফোন তুলে ইনস্টাগ্রাম খুলে দেয়। কে করলো এটা? তুমি নিজেকে জিজ্ঞেস করেছ? জিজ্ঞেস করবে কে? তুমি তো নেই ভাই। এখন তোমাকে কি করতে হবে মন দিয়ে শোনো। চিন্তা ছাড়া কি কোনো অ্যাকশন নেওয়া সম্ভব? জিম যাওয়া, পড়া করা, মোবাইল চালানো, খাওয়া, প্রথমে চিন্তা আসে, তারপর অ্যাকশন। সরাসরি অ্যাকশন সম্ভবই না, তাই না? কিন্তু সমস্যা হলো চিন্তাগুলো ছেড়ে দাও, অ্যাকশনগুলোও আমরা দেখতে পাই না, কত অচেতন অবস্থায় থাকি। অর্থাৎ সচেতন থাকা, তোমার থাকা, এটার সমাধান। যখন আমরা পুরোপুরি সচেতনতায় থাকব তখন এসব হবে না, সবকিছু তোমার কাছে স্লো মোশনে দেখাবে। তাই দিনে দুইবার নিজের সাথে বসো আর একটা জিনিস নাও, শুধু তার উপর মনোযোগ দাও। তোমার শ্বাস, তোমার শরীর অথবা কোনো মেডিটেশন মিউজিক। তোমার বয়স যত, একবারে তত মিনিট বসতে হবে। মন পালাবে, ধরে ফিরিয়ে আনো, আবার পালাবে, যখন খেয়াল হবে ফিরিয়ে আনো। তোমার মনে হচ্ছে যে আরে এতে কিছু হয় না, মন লাগে না, আমরা তো আগে করে দেখেছি, কিন্তু আসলে তা না, এটাও একটা প্র্যাকটিস। প্রথমে এক মিনিটে বিশ বার পালাবে, যদি বসে থাকো তাহলে ধীরে ধীরে দশ বার, তারপর পাঁচ বার, তারপর দু মিনিটে দশ বার, পাঁচ বার, এভাবে পাঁচ মিনিটে পাঁচ বার। এভাবে করতে করতে একটা সময় আসবে যখন তুমি পুরোপুরি সচেতন হয়ে যাবে, তুমি চিন্তাগুলো থেকে মুক্ত হয়ে যাবে। আর যখন তুমি নিজের চিন্তাগুলো থেকে আলাদা হয়ে যাবে, সেখানেই তোমাকে নিয়ন্ত্রণ মিলবে। প্রথম দিন থেকেই ফার্ক দেখা শুরু হবে, এসব উপকার পাবে। আর এটা অনেক প্র্যাকটিস করলে তুমি পৌঁছে যাবে একটা অবস্থায় যাকে বলে জিরো থট স্টেট, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী অবস্থা। অভ্যাস বদলানো, ফোকাস বাড়ানো, এগুলো তো খুব ছোট জিনিস, তার মধ্যে তোমার জীবনে কি কি অলৌকিক ঘটনা ঘটে তুমি ভাবতেও পারবে না। কারোর চিন্তা যেমন আছে তেমন পড়তে পারা, যা চাও ম্যানিফেস্ট করা, পড়ে এক একটা জিনিস পেজ নম্বর সহ মনে রাখা, এমন এমন জিনিস যা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। এটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো, কারণ এখন তো চিন্তা ছেড়ে দাও, আমরা কি করছি তাই জানি না। তাই প্রথমে এটা করে তোমার বেস বানাও। এখন যখন চিন্তাগুলো তোমার নিয়ন্ত্রণে এসে গেছে, তুমি যা চাও সেই চিন্তা চালিয়ে যা চাও সেটা করতে পারো। কিভাবে? মনে আছে আমি কি বলেছিলাম? এই নেগেটিভ মানুষটার শক্তি আবেগ আর অনুভূতি, আর ভালোটার যুক্তি আর সমালোচনামূলক চিন্তা। তাই যেভাবে সে যুক্তি ব্যবহার করে ভালোটাকে হারাতে, ঠিক সেভাবে এখন তুমি আবেগ আর অনুভূতি ব্যবহার করে এটাকে হারাতে। দেখো, এই শয়তান তোমার শত্রু নয়, শুধু শৈশব থেকে এখনো পর্যন্ত এর প্রোগ্রামিং এমনই হয়েছে। আর এটা আর কেউ না, আমাদের অবচেতন মন। কি সঠিক, কি ভুল, কি সত্য, কি মিথ্যে, এটা জানে না, শুধু এটাই এর ভুল। যেমন তুমি মুভি দেখো, জানো এটা মিথ্যে, কিন্তু মজাও পাও, কারণ তাতে আবেগ আর অনুভূতি থাকে। তাই তুমি যা করতে চাও, যে অভ্যাস বানাতে বা ছাড়তে চাও, সেই জিনিসটা প্রতিদিন বারবার নিজেকে বলো, পুরো অনুভূতি দিয়ে ভিজুয়ালাইজ করো, পুরো আবেগ আর বিশ্বাস নিয়ে, কারণ এর ভাষা তো এটাই। আর এর ফল দেখে তুমি অবাক হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় তাহলে আজ এই পাঁচ মিনিটের এক্সপেরিমেন্ট করো। রাতে ঘুমানোর আগে বসো, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর নিজেকে বলো, আমি সকালে ঠিক পাঁচটা পঁয়ত্রিশে উঠছি, জুতো পরে বাইরে বেরোচ্ছি আর দৌড় বা হাঁটা করছি। এটা তোমাকে একশো একবার পুরোপুরি অনুভব করে ভিজুয়ালাইজ করতে হবে, যেন এখনই করছো। শুধু পাঁচ মিনিট করে তারপর ঘুমিয়ে পড়ো। আমার কথা চিহ্নিত করো, তোমার চোখ সকালে ঠিক পাঁচটা পঁয়ত্রিশে খুলবে, তুমি সহজে উঠে যাবে। এটা এত শক্তিশালী। যেমন হাঁটতে হাঁটতে বলো, আমি সুপার কনফিডেন্ট, আমি সেরা, তুমি দেখবে আলাদাভাবে হাঁটতে শুরু করবে, শরীর সেই অনুযায়ী সাড়া দেবে। যখন বলো আমি ট্যালেন্টেড, আমি জিনিয়াস, তখন আলাদা অনুভব করবে। আর এটা তুমি যে কোনো অভ্যাসে, যে কোনো জিনিসে লাগাতে পারো। শুধু চোখ বন্ধ করে নিজেকে সেই পরিস্থিতিতে কল্পনা করো যেন ইতিমধ্যে করছো। সকাল পাঁচটায় উঠছো, আত্মবিশ্বাস নিয়ে হাঁটছো, ভালো দেখাচ্ছে, কথা বলছো, ফোন ইগনোর করে ফোকাস দিয়ে পড়ছো। কোনো অভ্যাস ছাড়তে হলে কল্পনা করো তুমি সেই না যে এটা করে, তুমি সেই যে এটা করে না। অর্থাৎ যে অভ্যাস বানাতে বা ছাড়তে চাও তার সাথে সম্পর্কিত পাঁচ ছটা শক্তিশালী অ্যাফার্মেশন বানাও, সেগুলো ভিজুয়ালাইজ করো। দিনে যখনই সময় পাও এটা করো। এখন কি হয় শোনো, তুমি সচেতন যে যে মুভি চালাবে, যা অনুভব করাবে, সেটা তার কাছে সত্যি। তারপর সে তোমাকে সেই জিনিসগুলো করতে সাহায্য করবে। তোমার জন্য অ্যাকশন নেওয়া এত সহজ হয়ে যাবে যার কোনো সীমা নেই। এটা সবচেয়ে শক্তিশালী টেকনিক যা বিরাট কোহলি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো আর শাহরুখ খান পর্যন্ত ব্যবহার করে। তো এগুলো ছিল সেই সব নিয়ম যা ব্যবহার করে তুমি যে কোনো অভ্যাস ছাড়তে পারো, নিজের থেকে মেহনত আর সঠিক জিনিস করাতে পারো, আর জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করতে পারো। এখন কমেন্টে টাইপ করো I accept দি একুশ ডে চ্যালেঞ্জ। তিনটে জিনিস, তিনটে অভ্যাস লিখে যাও যার উপর কাজ করতে হবে। আর হ্যাঁ, আমি প্রতিদিন কি কি করি, কখন কাজ করি, কখন মুভি ওয়েব সিরিজ দেখি, কিভাবে আমার পুরো দিন প্রোডাক্টিভ থাকে, কিভাবে তোমরা নিজেদের মতো করে একটা পারফেক্ট ডেলি রুটিন বানাতে পারো যা ফলো করতে মজাও লাগবে আর জীবনে ধামাকা করবে। পুরো রোড ম্যাপ আমি সেই ভিডিওতে দিয়েছি, সেভ করে রাখো, পরে দেখে নিও। তোমাদের সবাইকে শুভকামনা। এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।